এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষের মনের সত্যিকারের ভালোবাসা অর্জন করা। তাই যে মানুষটা আপনাকে তার সবটুকু বিশ্বাস দিয়ে সত্যিকার অর্থে ভালোবাসে, তাকে কখনো অবহেলা করবেন না। আপন মানুষটাকে দূরে ঠেলে দেবেন না। মনে রাখবেন, আপনার চারপাশে ভালোবাসার অভাব নাও থাকতে পারে, তবে সত্যিকারের ভালোবাসা এই পৃথিবীতে বড্ড অভাব। অনেকটা পথ হেঁটে এসেও হাঁটা হয়নি তোমার পাশে। জানালায় মাথা রেখে ঘুমিয়ে পড়ি গল্প শেষে। তবুও কারো প্রশ্নের জবাবে ঠোঁটের কোণে নিষ্প্রাণ হাসি ঝুলিয়ে বলি, এই তো আমি বেশ ভালো আছি। অপেক্ষা করেছি নদীর মোহনায়, অপেক্ষা করেছি রাত জাগা জোছনায়, গ্রীষ্মের প্রখরে, বর্ষার অঝরে, বসন্তের অনেক ছোঁয়ায়। কত প্রহর কেটে গেছে, ঢেকে গেছে এই সূর্যটা। কত অভিমান শুকিয়ে বয়ে গেছে ঝোড়ো হাওয়া। আসনি তুমি ফিরে আর একটিবার আমার জীবনে। আকাশের কষ্টগুলো মেঘ হয়ে ভাসে, মেঘের কষ্টগুলো বৃষ্টি হয়ে আসে, পাথরের কষ্টগুলো ক্ষয়ে ক্ষয়ে পড়ে, আর মনের কষ্টগুলো অশ্রু হয়ে ঝরে। আজ ভীষণ একা একা লাগছে। চোখের সামনে তুমি, অথচ তোমাকে ছোঁয়া যায় না। কেন এমন হয় বলো তো? ভালোবাসা বুঝি শুধু কষ্টই দিতে জানে। তোমাকে ছাড়া যে আমার নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। আবেগের কাছে এক আমি স্বার্থপর, বিবেকের কাছে আমি পরাজিত, বাস্তবতার কাছে আমি স্বপ্নহীন, জীবনের কাছে আমার সব অভিনয়, আর আমার মাঝে আমি এক সীমাহীন নিঃস্ব একজন। আমাকে কষ্ট দিয়ে যদি তুমি সুখী থাকো, তাহলে আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। আমার কাছ থেকে দূরে থেকে যদি তুমি খুশি হও, তাহলে আমি অনেক খুশি, কারণ তোমার খুশি তো আমার সুখ। আমার একসাথে চলার পথ শেষ হয়ে গেছে সেই কবে। আমি শুধু তাকিয়েছিলাম মরীচিকার পানে। তুমি চলে যাও তোমার নতুন পথের দিকে, আমি না হয় থাকবো তোমার দেওয়া কষ্ট বুকে নিয়ে। আমার কান্নাটা চোখেই থাক, সেটা না হয় নাইবা ঝরল। মনের গহীনে কষ্ট লুকিয়ে তোমার হাসিটাই না হয় দেখে যাই। কী বা ক্ষতি তাতে, ভালোবাসা তো এমনই হয়। আমার জীবনের সবচেয়ে বড় সত্য হচ্ছে তুমি আমাকে ছেড়ে চলে গেছো, হয়তো ভুলে গেছো, কখনো মনে করো না আমায়। আর সবচেয়ে বড় মিথ্যা হলো আমিও তোমায় ভুলে গিয়ে অনেক সুখে আছি। আমার যদি একটা পৃথিবী থাকতো, তাহলে সেখানে গিয়ে চিৎকার করে কাঁদতাম। কেন জানো?
তোমার দেওয়া স্মৃতিগুলো এত যন্ত্রণা আমাকে দেয়, যা সহ্য করার মতো শক্তি আমার মাঝে নেই।